যে তিনটি আমল করলে জান্নাত নিশ্চিত। মানুষের জীবনের সবচেয়ে বড় লক্ষ্য আল্লাহর সন্তুষ্টি আর জান্নাত লাভ করা। কিন্তু জান্নাত পাওয়া কি খুবই কঠিন? উত্তর হলো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমন কিছু সহজ আমল শিখিয়ে গেছেন যা করলে Allah তার বান্দাকে জান্নাতের নিশ্চয়তা দেন। প্রথম আমল, সঠিক Aqidah আর Salat কায়েম করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, নিয়মিত নামাজ আদায় করবে, তার জন্য জান্নাত নিশ্চিত। সহিহ বুখারী ও Muslim. দ্বিতীয় আমল, সুন্দর চরিত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে আমার কাছে সবচেয়ে প্রিয় আর কিয়ামতের দিনে সবচেয়ে নিকটবর্তী হবেন সেই ব্যক্তি যার চরিত্র সবচেয়ে সুন্দর। তিরমিজি। ভালো ব্যবহার, নরম কথা আর মানুষের সাথে ভদ্র আচরণ, এগুলো বান্দাকে সরাসরি জান্নাতের পথে নিয়ে যায়। তৃতীয় আমল, সত্যিকারের Taqwa ও নফসকে নিয়ন্ত্রণ করা। Quran এ Allah তাআলা বলেন, যে ব্যক্তি রবের সামনে দাঁড়ানোর ভয় পেল এবং নিজ নফসকে খারাপ প্রবৃত্তি থেকে রক্ষা করল, তার জন্যই জান্নাত। সূরা আন-নাজিয়াত। তাহলে আমরা আজকে তিনটি আমল পেলাম: সঠিক ঈমান ও Salat, সুন্দর চরিত্র আর সত্যিকারের Taqwa. এগুলো আঁকড়ে ধরলে Allah জান্নাতের দরজা খুলে দেবেন। প্রশ্ন হলো, আজ থেকেই আমরা কি এই পথে চলতে প্রস্তুত? প্রিয় ভাই বোনেরা, যদি আলহিকানের এই ভিডিওটি আপনাদের উপকারে আসে তাহলে AL-HIKAN চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক ও শেয়ার করুন, আর পরবর্তী ইসলামী জ্ঞান সমৃদ্ধ ভিডিওগুলো সবার আগে দেখতে বেল আইকনটি বাজিয়ে দিন।